ঠিকঠাক লাগছে তো? তো আজকে আমি একটা ভিডিও শুট মানে ভিডিও করব। তো আমার এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা সকাল থেকে আজকে এই সাইড থেকে এতটা, মানে আমি সকালে যখন ভিডিও এডিট করছিলাম তখন থেকে আমার এই সাইডটা প্রচণ্ড ব্যথা। তো কি করা যাবে, ভিডিও তো তাও আমাকে করব। আজকে আমি যখন ভেবেছি আমি করবো তো আমি করবোই। অনেক দিন থেকে ভাবছিলাম একটা ভিডিও করবো ভিডিও করবো, বাট সেটা আমার সময় হয়ে যাচ্ছে না, বাট আজকে আমি করবো। তো চলো তোমাদের সাথে দেখা যাক আমি কি আজকে ড্রেস পরবো। তো আমি অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম এই স্কার্টটা আমি পরবো, ঠিক আছে, এই গাউনটা। বাট আরও একটা প্রবলেম, মানে আমার জীবনে এত প্রবলেম কোথার থেকে আসে আমি জাস্ট বুঝিই না। তো এটার সাথে আমি পরার মতন একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আমার সাইজেই হয়নি পরে, মানে সাইজ ভুল এসেছে আর কি। তো এখন আমি এটার সাথে কি পরবো সেটাই আমি ডিসাইডই করতে পারছি না যে আমি এটার সাথে কি পরবো, অ্যাকচুয়ালি আমি পরার মতন এটা এটার সাথে কি ভালো লাগতে পারে। তো চলো আগে আমি এটার সাথে কি পরবো সেটা সব কিছু মিলে তোমাদের সাথে দেখা করা যাক। মানে আমি না ভিডিওটা কথাটা সুন্দর গুছিয়েই বলতে পারছি না, মানে কি প্রবলেম বলো। আর আমার দেখে আমাকে কি মনে হচ্ছে, মানে আমি এক জায়গায় মাত্র আসলাম, আমি যতই ভেবেছি আজকে আমি ভিডিও করবো তো করবো, রৌদ্র তো আমার রৌদ্র তো মনে হয় অর্ধেক চলে গেছে, তো কোনো ব্যাপার না, আমি আজকে ভিডিওটাও করবো। তো চলো একবারে ড্রেসটা করে পরে একবারে দেখা হচ্ছে। এই দেখো প্রথম টপ আমি এটা পরেছি, তোমাদের কি মনে হচ্ছে এটা কি এটার সাথে যাচ্ছে?
ও মা গো টুরুলা।
जलवा है हमारा।
কিন্তু এটা না ভেরি অনেক শর্ট এরকম হয়ে যাচ্ছে। না না আমার এটা ভালো লাগছে, আমি আমারটা ট্রাই করছি, চলো দেখো তো এটা যাচ্ছে কিনা।
तुम लोग का नाम लिस्ट में नहीं है।
I think এটা যাচ্ছে। কোনটা আমাকে বেশি ভালো লাগছিল তোমরা অবশ্যই জানিও, বাট আমার মনে হচ্ছে এটা ওটার থেকে এটা বেশি ভালোই লাগছে। তো চলো চলে যাবে, কোনো ব্যাপার না, আজকে আর সময় নেই, কোনো ব্যাপার না, ঠিক আছে। ওয়াও, বেশ দূরের থেকে বেশ ভালোই লাগছিল। তো চলো রেডি হয়ে আবার দেখা হওয়া যাক, এখন সময় নেই। তো চলো এখান থেকে দেখাচ্ছি, জাস্ট কিছু না, একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো আমি। সেরকম কোনো কিছু অ্যাপ্লাই করার আমার ইচ্ছে নেই এখন, একটু বলতে এখন আমার টাইমটা নেই সেরকম কোনো কিছু অ্যাপ্লাই করার, কারণ অলরেডি চারটা বেজে গেছে।
রোদটা চলে যাবে। এরকমই হয় জানো তো আমার সাথে বেশি করে। তোমরা জাস্ট দেখো, আমি এটা দিয়ে এখন কাজল পরবো, মানে খুঁজেই পাচ্ছি না। কোনো ব্যাপার না, চালিয়ে নিতে হয় কিছু কিছু সময়। আমার চোখের নিচে প্রচুর ডার্ক স্পট, ঠিক আছে, সেটাকেও আজকে হাইড করতে পারবো না, কোনো ব্যাপার না, চলে যাবে, ফিল্টার আছে না। কেমন লাগছে? ভালো লাগছে না জানি, কোনো ব্যাপার না, চলে যাবে। কিছু করবো না, জাস্ট চুলটা আঁচড়াবো। এটার সাথে মনে হয় কি যে মনে হয় আমি নিজেও জানি না, জানো, এরকমই অ্যাকচুয়ালি ব্যাপার। এই চুলগুলোকে না আমি নিজে পন্ডিতি করে কাটার পরে জাস্ট এলোমেলো হয়ে গেছে। রোদ তো অলরেডি চলে গেছে, আমি জানি আমি আর রোদ পাবো না, তবুও একটু আশায় যাচ্ছি। এবার জাস্ট একটা লিপস্টিক দেওয়ার পালা। আমি আজকে ভেবেছি যে আমি আজকে একটু পিঙ্ক পিঙ্ক লিপস্টিকটা অ্যাপ্লাই করবো। না সব পরে এসে গুছাবো, সময় হবে না। চলো এবার রেডি আমি, এবার চলো কয়েকটা ভিডিও বানানো যাক। টাটা।